Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। আর বছরের শুরুতেই আমার রেজুলেশন হচ্ছে দুটো। এক হচ্ছে নিজের ওয়েটটাকে কমানো, টেন কেজি অবধি কমানোর আমার একটা রেজুলেশন রয়েছে, তো দেখা যাক সেটা কি হয়। আর দু নম্বর রেজুলেশন হচ্ছে এভরি ডে ব্লগ পোস্ট করা চ্যানেলে। তো এটাই হচ্ছে আমার দুটো রেজুলেশন নিউ ইয়ারে, যেটা করে তো রেখেছি, মনে মনে ভেবে তো রেখেছি, কতটা কি করতে পারবো জানি না, বাট চেষ্টা করব। তো আজকে থেকে আমি শ্যুট করে রাখছি থার্টি ফার্স্ট ডিসেম্বরে, যেটা আমি কালকে থেকে যাতে আমি প্রত্যেক দিন ব্লগ পোস্ট করতে পারি। আর ওয়েট পুট মানে রিডিউস করার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে ডায়েট মেনটেন করব, আর হচ্ছে এভরিডে জিম যাব, হাঁটাহাঁটি করব। যদি জিম নাও যাই তাহলে ওয়াকিংয়ের মধ্যে থাকবো। তো এই হচ্ছে আমার নিউ ইয়ার রেজুলেশন। তোমাদের নিউ ইয়ার রেজুলেশন কি সেটা কমেন্টে অতি অবশ্যই জানিও। তো আজকের দিনটা এখান থেকে শুরু করলাম, দেখা যাক দিনটা কীরকম যায়। যা যা হবে সেগুলো টুকটাক তো তোমাদের সাথে শেয়ার করবোই, দেখতেই পারবে। তো চলো তোমাদেরকে নিয়ে দিনটা শুরু করলাম।
কি করলি? ওগুলোকে কেন ফেলছিস তুই? হু হু কি হু হু? ওটার ওটা ওখান থেকে খুলে ফেলে দিল, ওটার উপরে উঠে লাফালো, ওখান থেকে ওই কুশনগুলোকে নামাচ্ছে।
কি হলো?
এই বেরো, চল ঘর থেকে বেরিয়ে যা, বেরো, এই চল বেরো, হাত ধর, বেরো। লজ্জা আছে, ও বেরিয়ে যাবে ঘর থেকে, যা বেরো, যা।
ভগবান, এগুলো
দেখো কি করেছে। হ্যাঁ, একদিক থেকে মানুষ গোসাচ্ছে, আরেকদিকে আরেকজন সব অগোছালো করছে।
আলম কতগুলো রাগ করেছে। কি করব, কি করবো আলম? ওই
এই হচ্ছে আমার সারা সপ্তাহের মাছ, দু রকমের মাছ। এটা মোস্ট প্রবাবলি কাতলা নয় রুই হবে, আর এটা তো এটা কি কী মাছ বললে জানি, আর মাছ।
আর মাছ।
আর এই মাংসটা হচ্ছে আজকের জন্য, যেহেতু আজকে একটা হাউস পার্টি মতন আছে থার্টি ফার্স্ট নাইটের জন্য, তাই এটা মাংস কিছুটা আমি করব ধনিয়া চিকেন, আর কিছুটা হবে হচ্ছে পকোড়া। তো এখানে চিকেনটা, এই মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, এগুলো এখন ফ্রিজে চলে যাবে, কারণ এগুলো হচ্ছে সারা সপ্তাহের। আর এই মাংসটা ধোয়া হবে, আর এই মাংসটা প্রিপারেশনও এখন তৈরি হবে। তো মৌমিতাকে বলবো, মৌমিতা এগুলো তুমি দুটো তুলে রাখো ফ্রিজে।
তো এই হচ্ছে এখানে এতগুলো চিকেন, আমি একটু এটা খুলে দিই কিন্তু বোঝা যাবে না। তো এই হচ্ছে এতগুলো চিকেন, এখানে ধনিয়া চিকেন হবে প্লাস চিকেনের পকোড়াও হবে। তো এগুলোকে আগে ভালো করে ধুতে হবে, তারপরে সব কিছু। তো এইদিকে কাজ গুছিয়ে এদিকে চলে এসেছি আমি ভদ্রলোককে স্নান করাতে। ভদ্রলোকের স্নান হয়ে গেছে। তো এই টাওয়ালটা না আমার ভীষণ ভালো লাগে, one of my favourite towel. একটা টাওয়াল ছিল, ওটাকে ওরা আমি ঠাকুমার বাড়িতে ফেলে এসেছি। তো স্নান টান করিয়ে স্যারকে আমি দিয়ে দিলাম বেদানার রস। এটা আমি মৌমিতাকে বলে গেছিলাম যে মৌমিতা বেদানার রসটা করে রেখো, স্নান করে উঠিয়ে ওকে আমি খাইয়ে দেবো। তো যেমন বলা তেমন কাজ, বেদানার রসটা সে একটু করে খাচ্ছে, আর একটু তিতো লাগছিলো বলে, মানে তিতো মানে ওই পরে লাগে না, ওই জন্য তখন আবার ছেড়ে দিচ্ছিলো। তো আমি ওকে সপ্তাহে দুবার করে আমি এই বেদানার রসটা দিই। আর এদিকে ওকে স্ট্রোলারে করে ঘুমালে কি মানে ঘোরালে কিন্তু ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে আর ঘুমোলো না। মানে যেদিন আমার কাজ থাকে সেদিন হালুম ঘুমোয় না, যেদিন কাজ থাকে না সেদিন ঘুমিয়ে পড়বে। তো এই হচ্ছে হালুমের ব্যাপার, মানে প্রত্যেকটা বাচ্চারই এরকমই ব্যাপার স্যাপার থাকে, এটা ওদের কোনো ট্রিক বোধ হয়। তো এনিওয়েজ এইদিকে বাজে হচ্ছে বারোটা পনেরো, আমার সকালের টিফিন এখনও হয়নি, ব্রেকফাস্ট। তো এখন আমি ব্রেকফাস্ট করতে বসলাম, তাও করতাম না কিন্তু আমার বুকটা ব্যথা করছিলো বলে ওই জন্য ব্রেকফাস্টটা করলাম। আর এখানে চলে এসেছি আমি ধনেপাতা চিকেন করতে, কারণ দুপুরবেলা আসবে সোহমদা সঙ্গীতা দি, দুপুরবেলা ওরা খাবে। আর এই ধনেপাতা চিকেনটা না আমি আমার স্টাইলে করব। ধনেপাতার চিকেন অ্যাকচুয়ালি যেরকমভাবে করে আমি সেরকমভাবে করব না, এটা হচ্ছে আমার স্টাইল যেরকম আমি বলছি। তো আমি দিয়েছিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন, আর এই পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি গোটা গোটা পেঁয়াজ কাটা, আর কিছুটা পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, মানে একটা কোয়া রসুন, আর হচ্ছে ওইদিকে টমেটো, এই সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে মাংসটাকে ওইদিকে রেখে দেওয়া হয়েছে। আর এই পেঁয়াজটা যখন মজে এসেছিলো তখন এক আটি ধনেপাতা বেটে রাখা হয়েছিল, সাথে অল্প একটু দই দেওয়া হয়েছিল। তো তখন এই দইটা দিয়ে দিলাম ভালো করে। <clears throat> আমি এখন এটাকে কষাবো, তেলটা যখন ছেড়ে যাবে তখন ওই ম্যারিনেট করা মাংসটাতে দিয়ে দেবো। ম্যারিনেট করা মাংস যেরকম তোমরা করো সেরকমই করতে পারো, বাট এটা খেয়ে দেখবে এটা খুব হেলদি হয় আর টেস্টিও হয়। কারণ <clears throat> এমনি মাংস যেরকমভাবে আমরা খাই তার থেকে বরঞ্চ যদি এরকমভাবে একবার খেয়ে দেখো তাহলে দেখবে তোমাদের ভালো লাগবে। আমি এটুকুনি এক্সপেক্ট করি যে হ্যাঁ ভালো লাগবে, আর করাটাও খুব একটা বেশি কিছু তো ব্যাপার নয়। আর মানে এমনি ধনেপাতার যেটা হয় চিকেনটা খেলে একটু তেতো তেতো লাগে, কারণ ওটাতে ম্যাক্সিমাম এত ধনেপাতার ইউজ হয় যার জন্য একটু তিতকুটে লাগে। বাট এরকমভাবে যদি তোমরা খাও তাহলে কোনো তিতো লাগবে না, ইভেন খুব ভালো লাগবে। রুটি পরোটা দিয়ে খেলে তো খুবই ভালো লাগে, ভাতের সাথে খেলেও ভালো লাগে, বেশ অনেকটা মতন ভাত খাওয়া যায়।
আর রুটি দিয়ে খেলে তো কোনো কথাই হবে না। তো এরকমভাবে আমি এক আটি তো বললাম বেটে দিয়েছি, আর এক আটি আমি দিয়েছি এরকম গোটা গোটা, যেগুলোকে একটু করে দিচ্ছিলাম আর মাংসগুলোকে ওপরে তুলছিলাম, এগুলোকে নিচে পাঠাচ্ছিলাম। তো এই করে ভালো করে আমি কষিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর ওইদিকে সোহমদা সঙ্গীতা দিয়ে আজকে দুপুরবেলা লাঞ্চ করবে। আর লাঞ্চ করে আমার একটা প্ল্যান আছে, ওরা চলে আসলে তারপরে আমি সেখানে যাব ওদেরকে নিয়েই। দেখি কতক্ষণে আসে। আমার রান্না মোটামুটি প্রায় শেষ। আর করেছি হচ্ছে ফুলকপি আর পনির দিয়ে একটা আইটেম করেছি, আর ভাত। এবার রাত্রিবেলা তো যা খাওয়ার হবে হবেই। এই চিকেনটা অনেকটাই আছে এখানে, তো কিছুটা রেখে দিয়েছি পাকোড়া হবে, আর কিছুটা আমি রান্না করলাম। তো ওরা আসলে খেয়ে দিয়ে আমরা বেরোবো। আর ইন বিটুইন আমি এটাকে এখন আর ঢাকা দিয়ে দিই, এই মাংসটাই লাস্ট। ওইদিকে ভাতও বসে গেছে, ভাতটা হয়ে গেলেই হয়ে যাবে। তো যাই হোক, দেখি। তো এখন আমরা বেরোলাম, আর এখন বাজে প্রায় সাড়ে চারটে, পৌনে পাঁচটা বাজে। হ্যাঁ, আর এনারা এসেছেনই, সরি পৌনে পাঁচটা নয়, মানে পাঁচটা পনেরো, আমি ভুল বলছি। এনারা আসলেনই সাড়ে চারটের সময়, মানে কোন বেলায় আমার রান্না হয়ে গেছে, এখন আসছেন তারা খেতে। কি আর বলবো, মাথাটা ভীষণ আমার গরম হয়ে গেছিলো। আর এই সর্ষে ক্ষেতটা না আমি বাড়ির ব্যালকনি থেকে প্রত্যেক দিন দেখি, শুধু ভাবি যে এটা কোথায় যায় রাস্তাটা, কিভাবে যাব। তো ভাবতে ভাবতে সোহমদাকে, সেটাই আমার প্ল্যান ছিল সোহমদাকে নিয়ে বেরোনোর। তো সোহমদা আসতে ওকে বলতে ও বেরিয়ে গেল। অ্যাকচুয়ালি আমার আসার ইচ্ছে ছিল হচ্ছে এই নার্সারিটাতে। এই নার্সারিগুলো ভীষণ বড়, শিকারপুরের নার্সারি। তোমরা যারা গাছ টাছ ভালোবাসো জানো, হয়তো শুনেছো শিকারপুরে এরকম বিশাল বড় বড় নার্সারি আছে। অনেকে দেখি ক্ষীরাই যায়, তো আমি বলবো ক্ষীরাই না গিয়ে তোমরা এখানে কখনো এসে দেখো। এখানে বিশাল বড় বড় নার্সারি, মানে প্রায় এক জমি সমান। আমি দেখাবো আজকে খুব একটা, এটা পুরোটা এরিয়া জুড়ে পুরো নার্সারি, এত বড় নার্সারি। আর কি গাছ নেই, ফুল থেকে ফল সমস্ত রকমের গাছ এখানে রয়েছে। তো এখানে আসার ইচ্ছা ছিল, সামনে আরেকটা নার্সারি রয়েছে, ওই নার্সারিটা আরও ভালো। এখানে প্রায় মানে এদিক ওদিক, আর এই গাছগুলো মানে বিভিন্ন রাজ্যে যায়। আমি একদিন আসবো, তোমাদেরকে এই পুরো নার্সারিটার খোঁজ দেব, কোথায় আছে এই নার্সারি, কিভাবে আসবে, আর কত টাকা থেকে এখানে তোমরা গাছ পেতে পারো। মানে যেই গাছ আমরা এমনি নার্সারি বা হাট থেকে, এই জায়গা থেকেই কিন্তু হাটে কিন্তু যায় গাছ, এই সব জায়গা থেকেই যায়। তো যাই হোক, সেইগুলো একদিন নয় আমি একটা ভিডিও করব। আপাতত আমার বছরের শেষের এইটুকুনি তোমাদের কাছে রইলো। বছরের শেষটা তোমাদের কাছে আমি একদম ফুলের মতন একটা ইয়ার এন্ডিং ব্যাপার স্যাপার দিলাম, জানি না কতটা কি করতে পেরেছি। তো এগুলো যেগুলো টুকটাক আমি তুলেছিলাম, মানে বেলা তো প্রায় গড়িয়ে এসছে, বিকেল, আর আলোর তেজ নেই, আস্তে আস্তে নেমে আসছে। তো যতটুকু করেছিলাম ততটুকুই তোমাদেরকে দেওয়া। তারপরে সন্ধে নেমে আসলো, সাড়ে পাঁচটার মধ্যে অন্ধকার হয়ে গেল। আমরাও ফিরলাম এই একদম অন্ধকার গলি ধরে। আমার দারুণ লাগে এরকম রাস্তা। তো বাড়িতে এসে ছুটকোটাকে নিয়ে বাড়ির কাজে বেরোলাম। সেটা হচ্ছে আমাদের কমপ্লেক্সে আজকে নিউ ইয়ারের অ্যাজ ইউজুয়াল যেরকম পার্টি সেরকম পার্টি। তো ওইদিকে আমি, সঙ্গীতাদি আর রুমুদি বেরিয়েছি, ওকে নিয়ে যাব ওপরে। ওপরে অ্যাকচুয়ালি প্রোগ্রামটা হচ্ছে, আর আমি ছিলাম হচ্ছে গ্রাউন্ডে, মানে আমাকে অতটা ঘুরে আসতে হয়েছে, আমি একটু ভুল করেছি, এদিক দিয়ে গেলেও হতো। তো এটা হচ্ছে আমাদের লঞ্চ এরিয়াটা, আর এই হচ্ছে আমাদের ব্যাঙ্কোয়েট হল। আগে যাই, তো লিফটে করে আমি যাচ্ছি এখন ব্যাঙ্কোয়েট হলে। ব্যাঙ্কোয়েট হলে এখানে থার্টি ফার্স্টের সব ব্যাপার স্যাপার হচ্ছে, বাচ্চাদের নিয়ে গেম খেলা হচ্ছে, তারপরে বড়দেরও গেম খেলা হবে। সেটা আমাদের ছিল হচ্ছে মিউজিক্যাল চেয়ার, আমি পার্টিসিপেট করেছিলাম, যেটাতে আমি হেরে গেছি। এনিওয়েজ, আর এই হচ্ছে আমার কুচোকাচার দল, আমি আসলেই তারা আমার কাছে চলে আসে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার স্যাপার। আপাততর মতন এরকম এইটুকুনি থাকলো, আর বাদ বাকিটা এখানে।
হ্যাপি নিউ ইয়ার ফ্যামিলি, তোমাদের সবাইকে নতুন বছরের big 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 happy new year. সবার এই বছরটা ভালো কাটুক, সুস্থ কাটুক। যারা উঠবে মাম্মিজরা রয়েছে বা যারা একেবারে নিউ মম, তাদেরকে আমার পক্ষ থেকে একদম বেস্ট উইশেস, জানি তোমাদের এই বছরটা খুব ভালো যায় ছোট্ট ছোট্ট পুচকোগুলোর সাথে। তো once again happy new year to all.